তাই আমি মাইক্রো ওভেনে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এতে একটু টক দই নিয়ে ওর মধ্যে আমি একটু আগে একটুখানি বেকিং পাউডার, বেশ ফুলে ফুলেও গেছিলো, বেশ জম্পেশ হচ্ছে এখন।
হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমি কোথায় জানেন? আজকে আমি চলে এসেছি কাঁচরাপাড়া লিচু বাগান। আমাদের পাড়ায় যে বৌদি আছে না, ওই বৌদির, মানে আমার ভীষণ ক্লোজ বৌদি, আগে আমি ওনার বাড়িতেই ভাড়া থাকতাম, তো এখনও ওনার সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক, আমাকে ছোট বোনের মতন ভালোবাসে। তা ওনার বড়দির বাড়ি, বড়দির ভীষণ শরীর খারাপ, তো আমাকে অনেক দিন ধরেই বলছে যে টুম্পা চলো একটু দেখে আসি, তো আমার আর সময় দিতে পারি না। তো আজকে বললাম ঠিক আছে চলো আজকে দেখে আসি। তো আজকে আমি চলে এসেছি কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়া এসে এবারে এখান থেকে আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে একটু কিছু বানাবো শর্টকাটে। অনেক কিছুই তো বানাবো ভাবি, কিন্তু কিছু আমার হয়ে আর উঠছে না। কিন্তু জানি যারা আমাকে খুব ভালোবাসেন, আমার কথা শুনতে ভালোবাসেন, আমার সঙ্গে গল্প করতে ভালোবাসেন, আর আমার সঙ্গে থাকতে ভালোবাসেন, তারা আমি যাই করি না কেন তাই দেখেন। তো তাদের জন্যই আমি এইটুকু করলাম। আজকেও আমি বিশেষ কিছু রান্না করতে পারছি না, এখন বাড়ি গিয়ে মোটামুটি যা করব সেটা আপনাদেরকে দেখাবো, শর্টকাটে একদম কোনো রকম খাওয়ার জন্য করব। তো আজকে আমি কাঁচরাপাড়া থেকে এবার আমি ফিরে যাব। তো এই আমার পাড়ার যে স্বপ্না বৌদি, যাদের বাড়ি ছিলাম, তার সঙ্গে এসেছি তার বড়দিকে দেখতে। এই হচ্ছে বড়দি, আমিও বড়দি বলি, তো সবাই ওই বৌদি আর আমি বড়দিকে দেখতে এসেছি। এই দেখে এখন বাড়ি ফিরে যাব, গিয়ে রান্নাটা করব। কেমন?
রুটি খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম আজকে একটু অন্য কিছু করি। তো রাতে খাবার জন্য আমি কি করলাম, একটু ময়দার আটা মিশিয়ে নিয়েছি, ওর মধ্যে সামান্য নুন, চিনি আর একটু সাদা তেল দিয়ে অনেকক্ষণ এটাকে ময়ম দিয়েছি। এবার কি করব, একটা বাটিতে একটু টক দই নিয়ে ওর মধ্যে আমি একটু আগে একটুখানি বেকিং পাউডার আর একটু বেকিং সোডা দিয়ে রেখেছিলাম। বাবা দেখুন কেমন ফুলে ফেপে গেছে দইটা। এইটা দিয়ে এবার আমি এই ময়দা আটা মেশানোটাকে ভালো করে এটা দিয়েই একটু একটু করে মাখবো। এটা দিয়ে মাখতে মাখতে আস্তে আস্তে এটা পুরো শেষ হলে তখন জল দিয়ে একটু হালকা হালকা ময়ম দেব, করে আপনাদের দেখাচ্ছি। আটা আর ময়দার মিশ্রণটা মেখে আমি ঢেকে রেখে দিয়েছিলাম তিন ঘন্টা, বেশ ফুলো ফুলো হয়ে গেছে। এবার এটাকে আমি আর একবার একটু সামান্য তেল দিয়ে একটু আর একবার একটু মুথে নেব। ভালো করে মুথে নিয়ে তারপরে আমি আলু সেদ্ধ করেছি সেটা দেখাচ্ছি। মাইক্রোওভেনে আলু সেদ্ধ বসিয়েছি সেটাও দেখাচ্ছি। কি বানাচ্ছি বলুন তো? ইচ্ছা করছে একটু আলুর কুলচা বানাবো, কারণ রোজ রুটি রুটি তরকারি আর খেতে ইচ্ছে করছে না। আলুর কুলচাটা বানিয়ে নিলে এমনিই শুধু খাওয়া হয়ে যায়। দেখা যাক কেমন একটু আলুর কুলচা বানাতে পারি। তো আলুর কুলচা বানানোর জন্য আলু সেদ্ধ তো লাগবেই, তাই আমি মাইক্রোওভেনে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম চারটে আলু ছ মিনিটের জন্য। তো আলু সেদ্ধ আমার হয়ে গেছে। এবার আমি আলুটাকে নামিয়ে নিচ্ছি। জানেনই তো এই মাইক্রো পাওয়ার লেভেলে এই টার্ন টেবিলের মধ্যে এই প্লাস্টিকে করে বসালেই আলু সেদ্ধ হয়ে যায়। তো এবার এই আলুটাকে আমি একটু ঠান্ডা করব, করে আগে ছাড়িয়ে নিই, তারপর
আলুটা আমি সেদ্ধটাকে ভালো করে ছাড়িয়ে ভালো করে চটকে মেখেছি। এবার ওর মধ্যে আমি খুব সুন্দর করে কুচি কুচি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু জিরের গুঁড়ো, একটু সবজি মশলা, চাট মশলা নেই তাই, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, জাস্ট দেখতে গেট আপের জন্য, দেখতে ভালো লাগবে তাই। তো এটাকে এবার আমি মেখে নিই, তারপর আমি কিভাবে বেলছি কুলচাটা আলুটা দিয়ে সেটাও দেখাবো কেমন। তো দেখুন আমি আটাটাকে একটু বড় বড়ই গোল্লা করছি, কেমন? বড় না করলে না ভালো হবে না। তো তারপরে এটাকে আমি একটু বাটির মতন একটু ডিপ করে নেব। ডিপ করে নিয়ে ওই যে আলু মাখাটা, আলু মাখাটা এর ভেতরে দিয়ে দেব। মোটামুটি এক চামচ দিলেই হয়ে যাবে। এবার এটাকে আমি বন্ধ করব, চেপে চেপে দিয়ে বন্ধ করে নিয়ে একটু ভালো করে পাকিয়ে নিতে হবে যাতে এটা খুলে না যায়, কেমন? এবার এটাকে একটু থাবড়া হাত দিয়ে করে নিলেন, করে একটু আটা দিতে হবে। আটা ময়দা যেটা খুশি আপনাদের থাকবে সেটা দিয়ে একটুখানি ই করে নেবেন, কিন্তু এটা লম্বা লম্বা বেলতে হবে, কেমন? আর একটু মোটা মোটা হবে, কোনো একদম রুটির মতন কিন্তু পাতলা হবে না। এইরকমভাবে আগে আপনি নেবেন। বেলার পরে দেখুন এটা জাস্ট শো, এটা কিছু না, একটু দুটো কালো জিরে, একটু গেট আপটা হয় আর কি, আর একটু ধনে পাতা জাস্ট কয়েকটা, তাহলে কি হবে দেখতে একটু সুন্দর লাগে। কিছুই না, এটা দেখতে ভালো লাগলো। এবার এর ওপরে আবার একটু বেলে দিলাম, কেমন? এই যে লম্বা করে বেললাম। এবার এটাকে আমি কিভাবে জলে করব। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু আমার রেসিপি নয়, এটা আমি কিন্তু ফেসবুক আরেকজনকে করতে দেখেছি। কিন্তু কি বলুন তো, আমি তো তেলটা একটু অ্যাভয়েড করি, তো দেখলাম যে তেল ছাড়া জলেই করছে, তাই ভাবলাম যে একটু করে খাওয়া যাক, দেখি তেল ছাড়া খেয়ে কেমন হয়। যদি ভালো হয় তাহলে একটু হেলদিও হবে। দেখা যাক। এবার আমি গ্যাসে নিয়ে যাব। গ্যাসে একটু সামান্য জল দিয়েছি, ঠিক আছে, অল্প।
দিয়ে এটাকে ফুল স্পিডে দিতে হবে। গ্যাসটাকে আমি ফুল দিয়েছি, দিয়ে এই জলটা দেখবেন যখন বীজগুড়ি বীজগুড়ি ওঠে না, ববগুলো উঠবে, ওই ফেনা ফেনা ফুটবে, ফোটা ফোটা হয়ে ভালো করে যখন এটা টকবক করে দেখুন ফোটা শুরু হয়েছে। না ফোটা শুরু হলে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওটা আটকে যাবে। তাই এটাকে ভালো করে ফুটতে দিতে হবে জলটাকে। জলটা টকবক করে ফুটছে, দেখুন শুরু হয়েছে ফোটা। এইভাবে পুরো জলটা আগে ফুটুক, যেই টকবক করে ফুটবে না তখন ওই যে বানিয়েছি কুলচাটা আলু পুর দিয়ে ওইটাকে আমি দেব। দেখুন টকবক করে ফোটাটা কিন্তু শুরু হয়নি এখনও, আরও ফুটবে। এই যে ফোটা শুরু হয়েছে, ভালো করে না ফুটলে না ওটা কি হয়, লেগে যাবে তলায়, ওই জন্য এটাকে টকবক করে ফুটতে দিতে হয়। ব্যাস, এইবার মোটামুটি ফুটে এসেছে। এইবার দেখুন, এইবার আমি ওই কুলচাটাকে এখানে জলের মধ্যে দিয়ে দেব, ঠিক আছে? এই যে দিয়ে দিলাম। এবারে দিতে হবে একটা ঢাকা, দেখা যাক কেমন হয়। ঢাকা দিয়ে দিলাম, ফুল স্পিডে কিছুক্ষণ থাকবে, ঠিক আছে? যখন জলটা পুরো টেনে যাবে তখন আমাকে এটা আবার উল্টে দেব, তখন গ্যাসটা একটু কমিয়ে দেব। তো দেখা যাক আগে জলটা শুকা কেমন হয় দেখি। তো ঢাকনাটা খুলি, খুলে এবারে একটু উল্টে দিই, দেখা যাক উল্টে কেমন হয়। ঠিক আছে, নেহাত খারাপ হয়নি। এবারে প্রথম করছি তো, একটু নাকি দেখছিলাম বেশ ফোলে, এটা কেন ফুলছে না তো। এবারে বলেছি একটু ঘি মাখাতে, তাহলে টেস্ট হবে, কেননা একদম জলে সেদ্ধ তো, খেতে নাহলে ভালো লাগবে না। তাই এটাকে একটু আবার ঘি মাখাতে হয়, যদিও সামান্য, বেশি নয়, একটুখানি করে ঘি মাখাতে হবে। তো দুদিকে একটু ঘি মাখিয়ে দিতে হবে। দিয়ে এবার গ্যাসটা কমিয়ে আবার এটা একটু বসিয়ে রাখতে হবে, যাতে এটা বেশ দুদিকটাই ভালোভাবে হয়। তো এদিকটাও আমি ঘি মাখিয়ে নিলাম ভালো করে। এইবারে এটা একটু গ্যাসটা কমিয়ে দেব, কমিয়ে দিয়ে এটা একটু ভালো করে হোক, কেমন দেখা যাক। দেখে তো ভালোই লাগছে, হয়ে যাবে। এটা হতে হতে আমি আরেকটা বেলে নিই। তো আমি আরেকটাও পুর করে নিয়েছি, যেমন করে দেখিয়েছিলাম ওইভাবে পুর করে নিয়েছি। তো এবার এটাকে আরেকবার বেলি, এটাকেও বেলে নিই ওটা হতে হতে। এবার এখানে একটু জাস্ট কালো জিরে দু চারটে আর একটু ধনে পাতা, এগুলো একটু দেখতে সৌন্দর্য হওয়া, আর কিছু না। হোটেলেও দেখেছি এরকমই ওপরটা দেখতে বেশ ভালোই লাগে, গেট আপটা হয়, ওই জন্য দেওয়া। ব্যাস, এই লম্বা করে বেলা হয়ে গেল। ওটা হয়ে গেলে এবার আবার এটা করব, দেখি কেমন খেতে হয়, তাহলে দেখা যাক। তো আবার একটু জল বসিয়েছি, মোটামুটি তো ভালোই হচ্ছে, খেতে কেমন হবে দেখুন, বেশ মস্ত হয়েছে কিন্তু দেখতে। এটা হয়ে গেল। এইবারে হচ্ছে আর একটা, এই যে জল ফুটছে টকবক করে, এইবার আমি আর একটা দিচ্ছি। এই যে জলে আমি বসিয়ে দিলাম, কেমন? এবার ফুটুক, একটু ভালো করে ফুটুক, তারপর আমি দেখাচ্ছি আবার, কেমন? তো এটাকেও আবার ঢেকে দিই। তো এইভাবে আমাকে পরপর তো অনেকগুলোই করতে হবে। রাতে আজকে রুটি করিনি, তো ওকেও দিতে হবে, আমার দুটো খেতে হবে। যদিও মোটা মোটা হয়েছে, জানি না একটা খেয়ে কটা খেতে পারবো। আমি তো রাতে একটা রুটি খাই, তো এটা দেখে লোভ হচ্ছে দুটো খাওয়ার, জানি না একটা খেয়েই পেট ভরে যাবে কি না। আর ওর জন্যে তিনটে, তো চারটে পাঁচটা তো বানাবোই। প্রথমটা তো খুব একটা সুবিধার হয়নি, কিন্তু যত সময় যাচ্ছে না, পরপর যেগুলো ভাজছি সেগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে। বেশ ফুলে ফুলেও গেছিলো, বেশ জম্পেশ হচ্ছে এখন। একটু ঘি দুদিকে একটু অল্প অল্প সামান্য একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস তোফা খাওয়া হবে। এখন কিন্তু বেশ একটু ফুলছেও। এটা আমি প্রথম করলাম, জিনিসটা ভালোই হয়েছে একদম। ব্যাস হয়ে গেল। এটাও এটাকে এবার নামিয়ে নিচ্ছি, আর দুটো করলেই আমার হয়ে যাবে। সত্যি বলছি, খেতে কিন্তু দারুণ হয়েছে, আর তেমনি একদম নরম, একদম তুলতুলে হয়েছে। আমিও নিলাম, আগে একটা খেয়ে দেখবো বলে, কিন্তু কি নরম সফট হয়েছে একদম। আর খেতে খেতেও দারুণ হয়েছে, এখন নরম, একদম নরম হয়েছে। আমি তো খেয়ে আগে দেখে নিলাম যে নাহলে আমার বরকে দিলে আবার বকবে টেস্ট হলো কি না। হুম, খুব নরম, দারুণ হয়েছে।
তো খাওয়া হয়ে গেল কুলচাটা। তারপরে বাড়ি এসে সমস্ত খেয়ে কাজটা সেরে নিয়েছি। ভালো থাকবেন আর সবাই শেয়ার করবেন। আর কি বলবো, বলার তো রোজ কিছু খুঁজেই পাই না আমি কথা। থাকবেন সাথে, আর দেখি নতুন কিছু যদি আমি করে দেখাতে পারি তো নিশ্চয়ই আবার দেখাবো। ভালো থাকবেন, টাটা।